আপনি চাইলে ফেসবুক থেকে এখন লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আপনার পাঁচ হাজার ফলোয়ার লাগবে না, আপনার ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে না, শুধু আপনার রিয়েল কন্টেন্ট থাকতে হবে। তাহলে আজকের পদ্ধতিতে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা ফেসবুক থেকে খুব সহজেই টাকা ইনকাম করতে পারবেন। সেই টাকা ইনকাম করার সহজ পদ্ধতি কীভাবে আবেদন করতে হয় সেই প্রসেসটি আজকে আমি দেখিয়ে দেবো। আপনাদেরকে ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে না, আপনার পাঁচ হাজার ফলোয়ার দরকার হবে না, আপনার শুধু রিয়েল কন্টেন্ট থাকতে হবে। আপনার নিজস্ব কন্টেন্ট থাকলে আজকে আপনি আবেদনটা করতে পারবেন। সেই সুযোগ দিচ্ছে এখন ফেসবুক থেকে। চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাই কি করে এই কাজটি আপনি করবেন এবং ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন। হ্যাঁ বন্ধুরা, এই ধরনের নিয়মিত ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে দিন এবং চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে নিয়ে যাই মূল ভিডিওতে।
তার জন্য কি করব, আমি আমার ফেসবুক পেজে চলে যাব। দেখুন আমি আমার ফেসবুক পেজে চলে এসেছি, এটা আমার ফেসবুক পেজ, আমি দেখিয়ে দিচ্ছি এখান থেকে। এটা আমার Facebook page Rubel Tech zero zero one, এই পেজটি হচ্ছে আমার, এই পেজে আমি চলে এসেছি। সো এখান থেকে কী কী করতে হবে, আমাকে আমার পেজের ড্যাশবোর্ডে চলে যেতে হবে। ড্যাশবোর্ডে যাওয়ার পরে দেখতে পারবো এখানে একটা অপশন পাবো, ডান দিকে মনিটাইজেশন নামে একটা অপশন পাবো, উপরে ডান দিকে দেখুন মনিটাইজেশন নামে একটা অপশন পাবো। তখন এখান থেকে ইন ইনস্ট্রিম অ্যাড নামে একটা অপশন পাবো। এখান থেকে দেখুন ওরা বলছে যে আপনি কি এটাতে ইন্টারেস্টেড কিনা, আমাকে আরও শর্ত পড়ে নিতে বলছে। তো আমি যেহেতু শর্ত জানি সেহেতু আর পড়তে হবে না। এখান থেকে হ্যাঁ I am interested, এখানে একটা লেখা আমি লিখে দেবো। সো দেখুন আমি যে লেখাটা লিখে দিয়েছি এই লেখাটাই আমি এখানে লিখে দিয়েছি, I work my hard, make video, create create one content, please give me a chance to earn money online. অর্থাৎ ফেসবুক টিমকে আমি একটা জানিয়েছি এটা আমার নিজস্ব ভিডিও আমি তৈরি করি, আমাকে একটা সুযোগ দেওয়া হোক এখান থেকে ইনকাম করার জন্য। সো বন্ধুরা এই লেখাটি আপনারা আপনাদের মতো করে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে সে একটা অপশন পাবে submit, submit button option click করে ওরা অবশ্যই এটা সাবমিট নিয়ে নেবে। দেখুন ইন্টারেস্টেড সাবমিটেড, অর্থাৎ সাবমিট হয়ে গেছে। বন্ধুরা এই ধরনের নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে রাখুন এবং পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে দিন, যা আপনার খুব কাজে আসবে। সো বন্ধুরা দেখতেই পেলেন ফেসবুক থেকে টাকা ইনকাম যে সুযোগ সুবিধা দিয়েছে, আপনাকে অসংখ্য সুযোগ দিয়েছে, আপনি কাজে লাগিয়ে আপনি টাকা ইনকাম করতে পারবেন। সো বন্ধুরা আর বসে থাকেন না, এখন থেকে চাইলে আপনিও আপনার কন্টেন্ট তৈরি করে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।